কোন প্রাণী লেজ দিয়ে ভাত খায় বলেন? কোন প্রাণী লেজ দিয়ে ভাত খায়?
যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি যায় তা পেতে জমে নীরবতা।
রসগোল্লা ঠোঁটে ঠোঁট না লাগাই বলো দেখি।
রসগোল্লা।
1 থেকে 100-র ভিতরে কয়টা এক থাকে?
আসসালামু আলাইকুম, hello guys, it's me Prince Faruk. তো গাইজ আজকে পুরো ভিডিওটা দেখবেন, কারণ আমাদের ইউনিভার্সিটিতে হচ্ছে ওরিয়েন্টেশন। তো আমাদের ডিপার্টমেন্ট ছাড়াও অনেক অনেক ডিপার্টমেন্টের স্টুডেন্ট এখানে রয়েছে। তো আমাদের ভার্সিটিতে 7-8টা ডিপার্টমেন্ট রয়েছে। তো আপনারা হয়তো জানেন অনেকে যে এখানে অনেকগুলো সাবজেক্ট নিয়ে পড়ানো হয়। তো আজকে ভিডিওটা আপনাদের জন্য ভেরি স্পেশাল, কারণ হচ্ছে আপনারা আজকে অনেক কিছু দেখতে পাবেন এবং একটা ইউনিভার্সিটিতে কীভাবে ওরিয়েন্টেশন হয় বা প্রোগ্রাম হয় আপনারা বুঝতে পারবেন। ওরিয়েন্টেশন মানে অনেকেই জানেন, যারা নতুন আসে তাদের উদ্দেশ্য কিছু কথাবার্তা বলে এবং আয়োজন করা হয় প্রোগ্রামের, তাদের কিভাবে ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে হবে, চলাচল করতে হবে, এ নিয়ে একটা আলোচনা সব মানে বলা যায় আর কি, এরকমই সবাই আয়োজন হয়। তো আজকে আমি সকালবেলা এসে আমি একটা ভিউ নিলাম ভার্সিটির। তো আপনারা দেখতে পাচ্ছেন ভার্সিটির ভিউ। তো আপনারা সবাই জানেন আমাদের ভার্সিটি কতটা সুন্দর, Green University অফ বাংলাদেশ। তো এটা হচ্ছে আপনাদেরকে অ্যাড্রেসটা একটু বলে দিই, অনেকে হয়তো ফার্স্ট টাইম দেখতে পারেন আমার ব্লগ। তো এটা হচ্ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জে অবস্থিত। আর আপনারা সহজে যারা মানে চিনতে চান তারা কাঞ্চন ব্রিজ থেকে আসলেই বা কাউকে বললেই দেখাই দিবে। তো আমাদের ভার্সিটির অনেকগুলো বাস রয়েছে, 50টা প্লাস বাস রয়েছে। তো আপনাদের রেগুলার ট্রান্সপোর্ট ফ্রি, সমস্যা নেই, ভর্তি হলে সুযোগ সুবিধা সব পাবেন। আর কোনো কিছু জানতে চাইলে আমার ইনবক্সে বা আমার মেসেঞ্জারে নক দিবেন, কমেন্টও করতে পারেন, সমস্যা নেই।
এসেছে নতুন শিশু, ছাড়তে হবে স্থান। এ কথাটার মর্ম হয়তো আমরা অনেকে অনেক রকমের বুঝি, কিন্তু আজকে হাতে নাতে একটা পেলাম। আমাদের আজকে ভার্সিটিতে ওরিয়েন্টেশন আর আমাদের শেষ। এই যে আমি আজকে লাস্ট দিন আসলাম, এরপরে আসলে সার্টিফিকেট বা কোনো কাজে যদি আসি অফিসিয়ালিভাবে শেষ। তো আমরা আসলাম, আমরা চলে গেলাম, নতুনরা আসলো। এটাই জগতের নিয়ম, কেউ আসবে এই সুন্দর ক্যাম্পাসে, তারা ঘুরে বেড়াবে, আমাদের ছাড়তে হবে। কষ্ট লাগে আসলে, জীবনের সব কিছুর ধাপই আমরা আস্তে আস্তে ছাড়তে হয়, কোনো কিছু আমরা আঁকড়ে ধরে রাখতে পারি না। একদিন এই পৃথিবী ছেড়েও চলে যেতে হবে এভাবেই।
প্রতিবারের মতো এবারও আমাদের ভার্সিটিতে অনেক স্টুডেন্ট ভর্তি হলো। তো আগের চেয়েও বেশি স্টুডেন্ট ভর্তি হবে এটাই স্বাভাবিক, কারণ দিন দিন আমাদের ভার্সিটির অনেক নাম করতেছে। আপনারা হয়তো সার্চ দিলে দেখবেন টপ 10-এর ভিতরে আমাদের ভার্সিটি রয়েছে। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের ভার্সিটির একটা ভালো দিক হচ্ছে এটা ক্যাম্পাস অনেক সুন্দর। কেউ যদি এসে একবার যদি ক্যাম্পাস দেখে, ক্যাম্পাসের প্রেমে পড়ে যায়। যেমন আমি প্রেমে পড়েই ভর্তি হয়েছিলাম, কিন্তু আমি যখন ভর্তি হয়েছিলাম তখন ক্যাম্পাস হতে লেট হয়েছিল। তারপর আমি 2 বছর ক্লাস করেছি। তো এটা আমার জন্য একটা প্লাস পয়েন্ট, অনেক ভালো লাগলো ক্যাম্পাসটায়। সব স্মৃতি শেষ, একদিন আমাদের এভাবে সব কিছু ছেড়ে চলে যেতে হয়, তো খুবই খারাপ লাগলো ক্যাম্পাসটা ছাড়তে হবে।
এ মালেঙ্গা ভাই, এ হচ্ছে মালেঙ্গা ভাইয়া।
কুমিল্লার কেউ আছে?
তোর মতো কি কেউ?
কুমিল্লা কোন থানা?
কি যেন বলে,
রবিল ভাই একটা হাই দাও।
আমরা
খুলনা ডিভিশনের কেউ আছে? খুলনা ডিভিশন।
না না, ওইখানে যারা থাকে তারা
তো আমাদের
চট্টগ্রামেও তাই, এমনি আমরা সবাই চট্টগ্রাম বলি, ওখানে যারা থাকে চিটাগং বলবেন তো। তো যাই হোক, তাহলে আমরা নিজের নাম বলবো, তারপর হচ্ছে কলেজের নাম, কেউ জেলা বলতে চাইলে।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ক্যাম্পাসটা রোদে কি সুন্দর দেখা যাচ্ছে, বাস্তবে আরও সুন্দর। যদি এখানে আপনারা পিকচার তোলেন তাহলে অনেক সুন্দর হবে, কারণ হচ্ছে এটার লোকেশান বা ব্যাকগ্রাউন্ড অনেক সুন্দর হয়। আর ইউনিভার্সিটির ভিতরে আসলে আপনাদের মন ভালো হয়ে যাবে। আমার এর আগেও একটা ব্লগ ছিল, আপনারা দেখেছেন অনেকে, তো বুঝতে পারলেন কত সুন্দর ক্যাম্পাস।
কোন প্রাণী লেজ দিয়ে ভাত খায় বলেন? কোন প্রাণী লেজ দিয়ে ভাত খায়?
কুকুর।
কুকুর।
আর একটু বইটা নিচে নামবে আর তোমার চিনটা একটু আপ হবে।
লেজ দিয়ে ভাত খায়?
হ্যাঁ,
সাপ। না,
বলতে পারলে কিন্তু পুরস্কার আছে।
কোন প্রাণী লেজ দিয়ে ভাত খায়? কোন প্রাণী?
বই কিন্তু পুরোটা নিচ্ছি না।
পারেন না।
এই কোন প্রাণী লেজ দিয়ে ভাত খায়?
ইজি ইজি বলে দেবো। আপনি খান লেজ দিয়ে ভাত?
আমি খাই লেজ দিয়ে। কিভাবে? আমার তো লেজই নাই।
মাছের লেজ দিয়ে ভাত খান না?
ও হ্যাঁ। না, যদিও আমি লেজ খাই না, কারণ লেজে অনেক কাটা, এই জন্য আমি পারি না।
আপনি তো বাড়ি কোথায়?
একটা বাকি ছিল জার্নালিজম ছিল, এটা দেখো।
কোথায় বাড়ি?
তো অবশেষে আমাদের মানে জেএমসিতে যারা ভর্তি হয়েছে জার্নালিজম মিডিয়া অ্যান্ড কমিউনিকেশানে, তো তাদেরকে নিয়ে আমাদের টিচাররা সুন্দরভাবে আলাদা একটি রুমের মধ্যে বসে সব কিছু বুঝিয়ে দিচ্ছে, তাদেরকে আপ্যায়ন করতেছে এবং ফুল দিয়ে এবং বই দিয়ে শুভেচ্ছা জানানো হলো তাদেরকে। তো অনেকেই ভর্তি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো journalism and media communication Green University অনেক ভালো একটা সাবজেক্ট, আপনারা যারা পড়তে চাচ্ছেন এখানে পড়লে অনেক ভালো হবে। আর আমার থেকে পরামর্শ পেতে চাইলে অবশ্যই ইনবক্স করবেন এই বিষয়ে, যেহেতু আমি পড়েছি তাই। জার্নালিজম মিডিয়া অ্যান্ড কমিউনিকেশান, তো এই সাবজেক্টটা বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়ানো হয়। তো আমাদের ইউনিভার্সিটিতে যেহেতু আমি পড়েছি, তো আপনারা যদি পড়েন তাহলে অনেক ধরনের সুযোগ সুবিধা পাবেন। তার মধ্যে একটা হচ্ছে ওয়েভার পাবেন, আর খুব কম খরচে পড়তে পারবেন। আর এখানের যে টিচাররা রয়েছে তারা কিন্তু অনেক ফ্রেন্ডলি, আপনারা পড়াশোনা করতে আসলে বুঝবেন বা কারো থেকে জানলে বুঝতে পারবেন। তো ক্যাম্পাসটা অনেক সুন্দর, ফুটবল মাঠ রয়েছে একটা, ক্রিকেট মাঠ রয়েছে একটা, তারপরে আরেকটা মাঠ রয়েছে। আর আরেকটা বিষয় বলে রাখি, ভিতরে অনেক সুন্দর একটা মসজিদ রয়েছে, অনেক বড় মসজিদ, আপনারা নামাজও পড়তে পারবেন এখানে।
If you work hard, you will get success. If you don't get success, try again and learn. Inshallah, success will come definitely.
তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবারও দেখা হবে। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন। তো ইউনিভার্সিটি ক্যাম্পাসে আসলে আমার সবসময় মন ভালো লাগে, কারণ হচ্ছে এখানে আবহাওয়া এবং পরিবেশ খুবই সুন্দর। ধন্যবাদ সবাইকে।